সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় রবীন্দ্র সংগীত সম্মিলন পরিষদ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে আঠারো জুলাই শুক্রবার টাঙ্গাইল সাধারণ গ্রন্থাগারে রবীন্দ্র সংগীত শুদ্ধভাবে শেখার লক্ষ্যে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীদের এক বিশাল প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। উক্ত আয়োজনে জাতীয় রবীন্দ্র সংগীত পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সভাপতি নিহার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানটি উদ্বোধন করেন টাঙ্গাইল জেলা শাখার উপদেষ্টা ও সাবেক সভাপতি হারুনা রশিদ এবং উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক নুরুল ইসলাম বাদল, সহ সম্পাদক কাশীনাথ মজুমদার পিঙ্কু, সহ সম্পাদক মনোরঞ্জন সাহা, কোষাধ্যক্ষ রোকেয়া ইসলাম ও সদস্য আহমেদ শিপলু। উক্ত প্রশিক্ষণের প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় রবীন্দ্র সংগীত সম্মিলন পরিষদের কেন্দ্রীয় শাখার প্রশিক্ষক বিখ্যাত রবীন্দ্র সংগীত শিল্পী zoma kondokar. চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর একাত্তরের সঙ্গেই থাকুন, দেখুন বিস্তারিত। টাঙ্গাইল সাধারণ গ্রন্থাগার হতে আহমেদ শিপলু, খবর একাত্তর, টাঙ্গাইল।
এক দুই তিন চার।